প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে ফিনল্যান্ডের বরফে ঢাকা রাস্তাঘাট দেখাবো। ফিনল্যান্ডের পিক টাইম, শীতকালের যে পিক টাইম, এই সময়টায় রাস্তাঘাট কেমন থাকে দেখেন। দেখেন একটা মুরব্বী হেঁটে যাচ্ছে। ফিনল্যান্ডের মানুষজন এরকমই হয়, মাথায় টুপি, জ্যাকেট পরা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন না, এটার নিচে সেই লেভেলের বরফ, সেই লেভেলের বরফ বলতে বোঝাচ্ছি খুব মানে স্লিপারি বরফ, যেগুলা মানে স্লিপ করে, এই টাইপের বরফ থাকে। দেখেন একটা গাড়ি আসতেছে, ডান দিকে গাড়িগুলা আছে। এই গাড়িগুলা খুব বিরক্তিকর, রাস্তার পাশে এই গাড়িগুলা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। এখন আমার গাড়িটা একদিকে চাপায় নিতে হবে। ফিনল্যান্ডে ড্রাইভ করা অনেক কঠিন এই বরফের মধ্যে। টায়ারগুলাতে স্পাইক থাকে, এই জন্য ইজি হয়। যদি সামারের টায়ার থাকতো তাহলে অ্যাক্সিডেন্ট অনেক হইতো। দেখেন এই গাড়িটা একবারে বরফের নিচে ঢেকে আছে। এটাই ফিনল্যান্ডের রিয়েল যে পিকচার, এটাই ফিনল্যান্ড। এই যে বাম পাশে দেখবেন, বাম পাশে গাড়ি, এই গাছগুলা দেখেন কোনো পাতা নাই, আর বিভিন্ন জায়গায় জায়গায় দেখেন বরফ, বরফের পাহাড় আর কি। বরফগুলা রাস্তা থেকে সরাই সরাই ওখানে একটা মুরব্বি বের হইল গাড়ি থেকে। আমি এখন ডানে যাব। ড্রাইভিং রুলস শেখাচ্ছি না এই ভিডিওতে, সো জাস্ট ফিনল্যান্ডের রাস্তাগুলা উইন্টারের সময় বরফে কেমন হয় এটা দেখানোর চেষ্টা করছি। দুইজন মুরব্বী হেঁটে বেড়াচ্ছে, বয়স্করাই বেশি দেখতেছি সকালের দিকে, সকাল 11টা। সো ভাই ও বোনেরা, যারা ফিনল্যান্ডে সম্পর্কে জানেন না, দেখেন পৃথিবীর উত্তরের দিকের একটি দেশ ফিনল্যান্ড। 8 মাসই শীত থাকে, বরফে ঢাকা থাকে প্রায় 6 মাস, 5 থেকে 6 মাস। এরকম একটা দেশে আসলে মানুষ কিভাবে বেঁচে থাকে সেটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা এখানে অলরেডি আসছে তারা বুঝতে পারবে যে বরফের ভিতরেও মানুষ যে বেঁচে থাকতে পারে, সেটা ফিনল্যান্ডে আসার পরে আপনারা দেখতে পারবেন। খুবই সহজ একটা বিষয়, জ্যাকেট পরবেন, নিচে একটা সোয়েটার পরবেন, ভালো একটা জুতা থাকবে, কানটুপি থাকবে, that's it. -20-এও আপনার কোনো প্রবলেম হবে না। ফিনল্যান্ডের একটা সিটি আছে ল্যাপল্যান্ড। ল্যাপল্যান্ড শহরটায় প্রায় অনেক বড় একটা শহর, অনেকগুলো মানুষ থাকে ওখানে। তো এরকম একটা শহরে -35, -40 খুব কমন একটা টেম্পারেচার। ওই জায়গায়ও মানুষ থাকে, ওই জায়গায় মানুষ বেঁচে থাকে। ডান দিকে দেখেন বরফের পাহাড়, বরফ সব মানে পাশে চাপায় রাখছে। খুবই কম মানুষ থাকে এই দেশটায়। অল্প মানুষের দেশে দেখেন অনেক বড় একটা দেশ, বাংলাদেশের থেকে প্রায় 2.5 গুণ বড় একটা দেশ। হ্যাঁ, এরকম একটা বড় দেশে এত কম মানুষ নিয়েও এরা এত মানে কিছু তৈরি করছে, রাস্তাঘাট, ইলেকট্রিসিটি, 24 আওয়ার্স ইলেকট্রিসিটি থাকে। এটা ভাবা যায়? বাংলাদেশে আমরা মানে ঢাকা শহরের মতো জায়গায়ও মানে 4-5 ঘন্টা ইলেকট্রিসিটি থাকে না, এখানে দেখেন 24 আওয়ার্স ইলেকট্রিসিটি থাকে। এত বড় একটা দেশ, খুবই অবাক করা একটা বিষয়। এই বাসটা যাচ্ছে, এই বাসটাও ইলেকট্রিক একটা বাস, ব্যাটারি চালিত একটা বাস। যে ফিনল্যান্ডের বাসগুলো এমন হয় দেখেন, 731 নাম্বার বাস আমার বাসার আশেপাশ থেকে যায়। সো প্রিয় ভাইয়েরা, প্রিয় দর্শকবৃন্দ, ফিনল্যান্ডের রাস্তা আপনারা দেখে ফেললেন। যদি ফিনল্যান্ডে আসেন তাহলে আপনারা আরও বেশি উপভোগ করতে পারবেন ফিনল্যান্ডের রাস্তাঘাট, ফিনল্যান্ডের ওয়েদার এবং উইন্টার। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। Take care and bye bye. সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের হোস্ট মাহফুজুল হক। আসসালামু আলাইকুম।